আসসালামু আলাইকুম, রোজা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. আজকে আমাদের এখানে আকাশটা একেবারে মেঘলা হয়ে গেছে। আমি আসছিলাম এখানে ফুলের গাছগুলো বাঁধার জন্য, এদিকে দেখেন বৃষ্টি হয়ে গেছে, আবার বিদ্যুৎ চমকাইতেছে অনেক, এত বাতাস। দেখেন বৃষ্টি এখন আরো বেশি হয়ে গেছে, এখানে আর দাঁড়ানো যাবে না, বাতাসে মানে উড়াই নিতেছে এদিক সেদিক। আমার এখানে তো এদিকে ওয়াল আছে, তার জন্য বাতাস অতটা লাগতেছে না। আজকে যাবো হয়েছে আনি পাকনি বুড়ির বাসায়। দেখেন কেমন বৃষ্টি হইতেছে। আমার আনি পাকনি বুড়ি এর সাথে বৃষ্টিতে ভিজে আসছে, আজকে আমি বৃষ্টিতে ভিজা তারপরে যাবো আর কি। এখন চলেন যে ভিতরে দুনিয়া বৃষ্টি হইতেছে। জুয়েন পছন্দ করে দুই মনে রোজা রাখে, খাইব না। জুয়েন তো পায়েস পছন্দ করে, এই জন্য একটু শুধু রান্না করলাম। আলহামদুলিল্লাহ আবার রোজাও সব করতেছে, অনেক খুশি মনে। সবাই দোয়া করবেন আমার বৌমার জন্য। আমি এতক্ষণ ওই পাশটায় ছিলাম, আর আমাদের বৃষ্টি আজকে এই পাশে থেকে আসতেছে। দেখেন কেমন বাতাস, সাউথ আফ্রিকা মনে হয় ঘূর্ণিঝড় হইতেছে এরকম। এই বছর তো বৃষ্টি কম, এই জন্য এত বাতাস। বৃষ্টিটা যদি ঠিকঠাক হইতো তাহলে কিন্তু সব ঠিক হয়ে যেত। কিন্তু আলহামদুলিল্লাহ এখন তো অলমোস্ট ডেলি ডেলি বৃষ্টি হইতেছে। যখন দরকার আছিল তখন তো আর বৃষ্টি হয় না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আল্লাহ যখন যা দেয় তাই হ্যাপি। তবে বৃষ্টি হলে আমার গাছপালাগুলো পানি খাইতে পারে, গোসল করতে পারে সুন্দর করে, এই জন্য ভাল লাগে। এই যে এই গাছটা চাইছিলাম বাঁধতে, এটা এত কাটা, আর বৃষ্টি হওয়ার পরে এদিকে ডালগুলো আইসা পড়ছে, কিন্তু বাঁধতে পারলাম না। অনেক অন্ধকার হয়ে রয়েছে। আমার এই গাছটা বাইরে দেয় হ্যাঁ গোসল করার জন্য। বিসমিল্লাহ, গোসল করো সুন্দর করে। ও বৃষ্টি থাইমা গেছে, কিন্তু আমাদের বারান্দায় সব বৃষ্টি।
আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থাইমা গেছে, রিদুয়ান আইসা পড়ছে, ওর সাথে রওনা দিয়ে দিলাম। আজকে আপনাদের এরিয়া দেখাইতেছি। এই যে আমি বাসা থেকে বেরোইছি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান এরিয়া। যারা পুরানো আছেন তো জানে না, যারা নতুন আছেন জানেন না। আমাদের এখানে একটা মসজিদ, একটা স্কুল, তারপর একটা মিউনিসিপ্যালিটির হল আছে। আমি তো অনেক সময় অনেক কিছুই দেখাইছি। আর সাউথ আফ্রিকা কিন্তু হোয়াইট পিপল, তারপরে ইন্ডিয়ান পিপল, ব্ল্যাক পিপল, এরা সবসময় সেপারেট প্লেসে থাকতো আর কি। এটা হোয়াইট পিপলরাই সেই প্রথম থেকে সেপারেট করে দিছে। যেমন ইন্ডিয়ারা থাকে 2-3 কিলো দূরে একেবারে মেন টাউন থেকে, আর হয়েছে ব্ল্যাক পিপলের সাথে যেমন অপোজিট সাইডে দিয়ে দিত। আর হোয়াইট পিপল যে আছে, হোয়াইট পিপলরা থাকতো হয়েছে একেবারে ঠিক টাউনে। এই যে বাসাগুলো দেখতেছেন, এর থেকে আমাদের ইন্ডিয়ান প্লেসটা শেষ। আর এটা হয়েছে হোয়াইট এরিয়ার স্ট্রিট যেমন আর কি শুরু হয়েছে। এক সাইডে আবার কালারও আছে, কালার হয়েছে আবার একটা জাত, একটু পরে বলতেছি। আর এটা হয়েছে আমার মেয়ে ইয়াসিরা স্কুল, ও গ্রেড 8 থেকে স্কুলে পড়তো। কিন্তু এখানে যে আমাদের স্কুল আসছিল, আগে তো টুগেদার ছিল প্রাইমারি, তারপরে হয়েছে কি হাই স্কুল। তো এই বছর থেকে আবার সেপারেট করছে, যার জন্য আমাদের এই ইন্ডিয়ান স্কুলটা আবার নিয়ে গেছে ওখানে আর কি। তবে ইয়াসিরার তো এই ইয়ারে এসে সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য ইউনিভার্সিটিতে যে ঠিকঠাক মতো যাইতে পারে। আর এই যে এগুলা বাসাগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে সব হোয়াইট পিপলের হাউস আর কি। আর ব্ল্যাক পিপল দুই একজন আছে মাঝে মধ্যে, আসলে ওরকম নাই যদি কেউ কিনে আর কি। আমাদের এরিয়ায় যেরকম আছে আর কি, কেউ কেউ আবার কিনা নিছে। আর যেহেতু আলাদা আছিল, কেউ আবার টুগেদার আসে না। যেমন মুসলিম এরিয়াতে একটা খ্রিস্টান আসে কী করবো, আবার একটা কালোদের মাঝখানে হোয়াইট পিপল যায় কী করবো, এরকম মানে সেপারেট থাকতে থাকতে মানে সবাই অভ্যস্ত হয়ে গেছে আর কি। আর এই হোয়াইট এরিয়ায় অনেক স্কুল আছে, তারপরে হয়েছে গির্জা আছে, দুনিয়ার যার যার তো আবার জাত আছে আলাদা আলাদা করা, লাইক ক্যাথলিক আছে, ওই যে স্টার দেওয়া যে থাকে, এগুলো আসলে আমি হিন্দু মানে খ্রিস্টানদের এরকম কিছু বলতে পারবো না আপনাদের। দেখতে দেখতে রিদওয়ানের বাসার কাছেই আইসা পড়ছি।
আলহামদুলিল্লাহ এসে পড়ছি আমার আনিপকনির বুড়ির বাসায়।
হিন্দুদেরও কিন্তু মন্দিরের দিছিল, জায়গা দিছিল, ওই যে আমাদের মসজিদ আছে যে মসজিদের পাশে, এরা আর বানায় নাই।
এই গাছটা আমার জানতে মন চায় যে এটা কি গাছ, এটা কি কোনো ফুলের গাছ নাকি ফলের গাছ? জুহেন এগুলা ফুল গাছ লাগাইতাছে, আনে আর সব মরে। এটা তো সেই দিন আমি দিছি। শুধু এই যে ইয়েলো কালার ফুলের গাছটা আছে এদিকে, এই যে একটা আছে, এগুলা হইতাছে মনে হয় এখন। আর এই যেগুলো হয়েছে
সাউথ আফ্রিকা একটা বাসার ভিতরে অনেক জায়গা থাকে। এই যে দেখেন কত বড় একটা মালটা না অরেঞ্জ, জানি না যে এদিকে একটা আছে মালটা না অরেঞ্জ, মালটা। এই যে দেখেন
একদিকে ধরতাছে আরেকদিকে ফুল করতেছে, ওই যে ওদিকে ধরে রয়েছে। এগুলো কিন্তু আবার অনেক বড় হয়। এই যে দেখেন অলমোস্ট জাম্বুরা সাইজের।
দুনিয়ার বড় গাছ কেউ কিন্তু খায় না আবার। এই দেশে এরকমেরই। এই যে নিচে পড়ে রয়েছে কত, এই যে ইচ্ছা মতো নিচে পড়ে রয়েছে এগুলা। আমার জুয়েন মামুনি কি কি ইফতার বানাইছে এখানে। এটা কি পাকোড়া?
Chili bites.
তারপরে এখানে হচ্ছে সস, এটা হচ্ছে বাটা অ্যান্ড ব্রেড, এটা হচ্ছে সমোসা, এটা হচ্ছে
Smoothie. Alayka tawakkaltu wa alayka tawakkaltu.
Wa alaika.
Russian বিয়ে না একটা কিছু, এই যে খজুর।
Tawakkaltu.
These are so cute.
এটা কি
What?
They are so cute.
juice? এটা হচ্ছে একটা পাকনিটা, কার সাথে কথা বলবা? দাদা জানের সাথে?
A good Afrikaans name.
না ফুপির সাথে কথা বলতে চাও তুমি?
Good Afrikaans name.
সালাম দিবা না তুমি? সালাম দিবা না? আসসালামু আলাইকুম দিবা সালাম?
Hi.
বলো আসসালামু আলাইকুম, রোজা মুবারক সবাইকে, রোজা মুবারক।
Hi. Hello. Hello.
আমরা আইসা পড়ছি।
Daar dat is zeker.
এটা নিবা না? ও ভয় পাইতেছো আবার?
Dude, it bring a wrong classmates results by the
তোমার খেলনা কই? all খেলনা গেছে কই এগুলা? এই আসিরা বাইরে রুমে তো জানামাজটা নিয়ে আসো।
Mathematics.
আছে জানা মাছ দশ একটু ফেলে তো করে আমি।
নাচ করতেছো তুমি? নাচ করো, নাচ করে। জুয়েন রাতের খানার জন্য বানাইছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে প্লেন ভাত, আর এটা হচ্ছে চিকেন রোস্ট। এই যে আপনাদের ভাইজান খাইতেছে, খাইয়া শপে যাইব, নামাজ পড়ে ফেলাইছে, এই জন্য তাড়াহুড়া করতেছে।
খাবা?
হ্যাঁ নিয়া দাদা জানি গুলে কি করো তুমি? হ্যাঁ নাচ করো, নাচ করতেছ?
Franklin Reservoir to drop to
ছোট পিস কোনটা?
Wieder.
61. One of the electrical poles was struck by lightning, resulting in damage to the isolator. I could have just said that line now. Yeah, <laughs> I could have just said that.
জুয়েন এটা ব্ল্যাক পেপার দিয়ে বানাইছে।
En wat is je deine gezegd? My ma
Hulle sauce. It's cooking the back out.
Okay.
Delicioso.
একটা ব্যাগের ভিতরে যা আপনার ভিতরে।
হ্যাঁ আপনাদের ভাই তো আগেই চলে গেছে, আর আমার আনিয়া পাকনি ঘুমাই গেছে আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার আগেই। আর আমরা তো খাওয়া দাওয়া করছি, গেছে এত বেশি খাইছে, খাই এখানে শুয়ে পড়ছিল। এখন R ওর যাইতে মন চাইতেছে না, মন চাইতেছে যে শুয়ে থাকতে, তুমি থাকো আমি যাই তাহলে ড্রপ করবো।
You can't say it. Yo, yo, yo.
হ্যাঁ, জুয়েন অনেক মজার মজার রান্না করছে, জুয়েনের রান্না অনেক মজা, অনেক টেস্টি। ইনশাল্লাহ আপনারা একদিন এসে বলেন জুয়েনের বাসায় খাইতে না জুয়েন? It's delicious food. <laughs> You welcome. আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। মা জাযাকাল্লাহ for
Okay.
You know what's my other name?
nice food.